পেস্টের সাথে দুইটি উপাদান মিশিয়ে লাগান, আপনার মুখের যাবতীয় যা কালো দাগ আছে সেগুলো দূর হবে, আপনার মুখের মেস্তা দূর হবে। তাছাড়াও আপনার শরীরে যে যে স্থানে কালো দাগ পড়ে গিয়েছে সেগুলো কিন্তু চলে যাবে চোখের পলকে। এটি এমন একটি রেমেডি, এটি যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে আপনার মুখ হবে দুধের মতো সাদা। তাছাড়াও আপনার হাত, পা, বগল, কনুই সহ যেখানে কালো দাগ আছে, ব্ল্যাক হেড, হোয়াইট হেড যেগুলো আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে চোখের পলকে। রাতারাতি কিন্তু এটি ম্যাজিকের মতো রেজাল্ট দিবে। এই রেমেডিটি বানাতে কিন্তু আপনাদের বাইরে থেকে কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়ে কিন্তু আমি আজকের এই রেমেডিটি বানিয়েছি। আর এটি যে কতটা কার্যকরী আপনারা একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। এটি আপনি যেখানে লাগাবেন সেখান থেকে কিন্তু ম্যাজিকের মতো সকল ময়লা দূর করে আপনার ত্বককে করে তুলবে আকর্ষণীয় ফর্সা। আজকের এই টিপসটি জানার পর আপনাদের ত্বকে যে কোনো সমস্যা দূর করতে বাজার থেকে আর কখনোই কিছু কিনে আনতে হবে না। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই ম্যাজিক রেমেডিটি তৈরি করতে আমরা কি কি উপাদান ব্যবহার করেছি। তো আমি শুরুতেই বলে দিয়েছিলাম কিন্তু পেস্টের সঙ্গে দুইটা উপাদান। তো এখানে আমাদের প্রথমে কিন্তু পেস্ট লাগবে। এরপরে আমি যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে লেবু। লেবু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকার। এটি কিন্তু আমাদের ত্বকের ভেতর থেকে যে ময়লাগুলা সেটি কিন্তু দূর করতে সাহায্য করে। তাছাড়াও কিন্তু ত্বক অনেক বেশি ব্লিচের কাজ করে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটি লেবুর থেকে কিছুটা অংশ কিন্তু এখানে নিয়ে নিয়েছি। একবার রেমেডি তৈরি করার জন্য এতটুকু লেবুর রসই যথেষ্ট। লেবুতে এমন কিছু উপাদান আছে যেগুলো যে শুধু ত্বকের ময়লা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, তার সঙ্গে কিন্তু ত্বকের যে লাবণ্যতা বা জেলাস যে সেটা কিন্তু ধরে রাখতেও সাহায্য করে। ত্বক কিন্তু গুটিয়ে যেতে দেয় না। আপনার ত্বক কিন্তু সারা জীবনের জন্য চিরজৌলস রাখতে কিন্তু এই রেমেডিটি অবশ্যই ব্যবহার করবেন। তো এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হচ্ছে চিনি। এখানে কিন্তু আপনি নর্মাল যে চিনিটা আমরা খাই বাসায় সেটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনির যে গুঁড়াটা সেটিও নিয়ে নিতে পারেন। এই চিনিটা নেওয়ার ফলে যেটা হবে সেটি কিন্তু গলতে একটু সময় লাগবে, আর চিনির যে পাউডারটা পাওয়া যায় সেটি নিলে কিন্তু আপনারা খুব সহজেই এই রেমেডির সঙ্গে মিশিয়ে নিতে পারবেন। তো আপনাদের বাসায় যে চিনিটা আছে আপনি কিন্তু সেটি নিয়ে নিতে পারেন, অথবা নর্মাল চিনিটা কিন্তু একটু গুঁড়ো করেও নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই রেমেডিতে মেশাতে খুব সহজে মিশে যাবে। তো এখানে কিন্তু আমি চিনি দিয়ে নিয়েছি, আর চিনি দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী, তাছাড়া ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। তাছাড়া চিনি দিয়ে স্ক্রাব করলে ত্বকের ভেতর থেকে সকল ময়লা দূর হয়ে যায় এবং ত্বকের যে লাবণ্যতা বা জেল্লা যেটাই বলে না কেন সেটি কিন্তু বহুগুণে বাড়িয়ে দেয়। তো এখানে কিন্তু তিনটা উপাদান মিশিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপরে লাস্টে যে উপাদানটা দিতে হবে সেটি হলো হলুদ। হলুদ কিন্তু আমাদের ত্বকের উপর থেকে ব্রণের যে দাগগুলা সেটি দূর করতে সাহায্য করে, আমাদের ত্বকে যে রোদে পড়া দাগগুলা থাকে সেগুলো দূর করতে সাহায্য করে। তাছাড়াও কিন্তু ত্বকের আলাদা একটা সুরক্ষা চক্র কিন্তু হলুদ বানিয়ে দেয়, যার ফলে কিন্তু ত্বক কোনোভাবেই ড্যামেজ হয় না। হলুদ আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো এখানে কিন্তু আমি রান্নার জন্য যে গুঁড়া হলুদ ব্যবহার করি সেটা দিয়ে নিয়েছি।
আপনাদের হাতের নাগালে যদি কাঁচা হলুদটা থাকে অবশ্যই কিন্তু কাঁচা হলুদটাই দিয়ে দিবেন, কারণ যে কোনো রেমেডি তৈরির ক্ষেত্রে কাঁচা হলুদটা কিন্তু খুবই উপকারী। আর হলুদ যে শুধু যে কোনো দাগ দূর করে তা কিন্তু না, যে কোনো দাগ ভিতর থেকে দূর করে আমাদের ত্বকটা কিন্তু খুবই বেশি ফর্সা করে। তাছাড়াও তৈলাক্ত ত্বকের জন্যও কিন্তু হলুদ খুবই উপকারী। মুখের সকল তৈলাক্ত দূর করতে কিন্তু হলুদ অনেক বড় ভূমিকা পালন করে। তাছাড়াও ত্বকের যে বলিরেখা আছে সেটি দূর করতে কিন্তু হলুদের গুরুত্ব অপরিসীম। ত্বকের বলিরেখা দূর করে ত্বককে কিন্তু চিরযুবতী রেখে দেওয়ার জন্য হলুদ কিন্তু খুবই ভালো কাজ করে। তো এখানে দেখতেই পেয়েছেন আমি কিন্তু সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু কি করতে হবে সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে খুব কম খরচে এমন একটি রেমেডি বানিয়ে দেখিয়েছি, যেই রেমেডি কিন্তু সকল সমস্যা দূর করে দিবে এক পলকেই। এখন যাদের যাদের মুখের মেস্তা আছে তারা কিন্তু চাইলে এই রেমেডিটা শুধু মেস্তার স্থানটাতে লাগাতে পারেন, অথবা যাদের শরীরে যে স্থানে কালো দাগ আছে আপনারা চাইলে রেমেডিটা সেখানে লাগাতে পারেন, অথবা যাদের ত্বকটা অনেক বেশি ফর্সা করতে চান তারা কিন্তু এইটা পুরা মুখে অ্যাপ্লাই করতে পারেন। তবে এক্ষেত্রে বলে দিচ্ছি, যেহেতু এখানে পেস্ট দেওয়া আছে তো সেক্ষেত্রে কিন্তু হালকা একটু জ্বালা অনুভব হতে পারে, এতে কিন্তু কোনো সমস্যা নাই। তো এরপরে কিন্তু আমি আপনাদেরকে এর ব্যবহার বিধি দেখিয়ে দেব। এটি ব্যবহার করতে কিন্তু আলাদা তেমন কোনো নিয়ম আপনাদের ফলো করতে হবে না, শুধু আপনারা ব্যবহার করার আগে আপনার শরীরের যেই স্থানে এটি ব্যবহার করবেন সেই স্থানটা কিন্তু এটি লাগানোর বেশ কয়েক মিনিট আগে কিন্তু একটু ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে কি হবে, সেই ত্বকটা কিন্তু একটু নরম হবে। তারপরে ভেজানো হয়ে গেলে তারপরে আপনারা এই রেমেডিটি শরীরের সেই স্থানে কিন্তু খুব ভালোভাবে এভাবে স্ক্রাব করে নেবেন। স্ক্রাব করে নিয়ে আপনারা যদি মুখে লাগান তাহলে কিন্তু এই রেমেডির যে একটা প্রলেপ সেটি কিন্তু বেশ কিছু সময় মুখে লাগিয়ে রাখতে হবে, যত সময় না পর্যন্ত সেটি মুখে শুকিয়ে না যায়। আর আপনারা যদি শরীরে যে কোনো কালো দাগ দূর করতে, যেমন হাঁটুতে, বগলে বা কুনুইতে, এসব জায়গায় যদি ব্যবহার করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেশ কিছু সময় ধরে এভাবে স্ক্রাব করে নিতে হবে। তো এখানে কিন্তু আমরা যে লেবুর রসটা আগে ব্যবহার করেছিলাম সেই লেবুর খোসাটা কিন্তু রেখে দিয়েছিলাম, সেই খোসার সাহায্যে কিন্তু যেভাবে স্ক্রাব করা দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবে কিন্তু স্ক্রাব করে নিতে হবে। এভাবে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ত্বকের সকল সমস্যা দূর হয়ে যাবে, তার সঙ্গে কিন্তু আপনার ত্বক অনেক বেশি ফর্সা হবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।